মোহাম্মদ ইকবাল নিজের উপার্জনের একমাত্র সম্বল সিএনজি চালিত অটোরিকশাটি হারিয়ে দিশাহারা হয়ে পড়া এই যুবকের জীবনের গল্প সিনেমার গল্পকেও হার মানাবে। ইকবাল একসময় ছিলেন রেমিটেন্স যোদ্ধা। তিনি সংযুক্ত আরব আমিরাত, আবার সৌদি আরবেও কর্মরত ছিলেন। করোনা আক্রান্ত হয়ে নেব নেব জীবন আলো ফিরে পেলেও আবারও স্ট্রোক করে অসুস্থ হয়ে দেশে ফিরে আসতে বাধ্য হন। সংসারের চাকা সচল রাখতে ধার দেনা করে কিনেছিলেন তিন চাকার একটি সিএনজি চালিত অটোরিকশা। সেই অটোরিকশা দিয়ে ভালোই চলছিল তার সংসার। কিন্তু গত বুধবার তেসরা জুলাই রাতে তার গাড়িটি চুরি হয়ে যাওয়ায় তিনি এখন নিঃস্ব।
সাতটার সময় ফোন কর দাঁড় হদে গাড়ি কেন গে হদে গাড়ি ছিল না দেখে গাড়িও নেই। আর ফোন করছে, ফোন হদে I side দিমা গাড়ি নেই করে হারানো মানে আর বিদেশ করে পারে। তাই কিছু মানে আর দেখা গাড়ি লইলে বা তো অনায় জ্ঞান নেই, তো গেম করিবে হলে এখন জ্ঞান নেই বা টিয়া পয়সা না, এখন এখন পয়সা দিয়ে জমা জাতীয় নাই, ই হজ করে লই দিয়ে নাই হজ যাই দে মাসি তো বুঝ গেলে হইতে মাসি আনি ট্রেন মানে হলে গাড়ি আন গিয়া দিয়ে মানে যদি কি হয় যদি মানে হন বা প্রশাসন যদি একা প্রশাসন থানাত গেলাম তার মধ্যে বা যাই বা হন কি কিছু গণ্য ফেলাম জিডি করছি, তারপরে তারা তখন কিছু হতাশ নয় তার মধ্যে তার প্রশাসনের কাছে সাইড দিয়ে যান আর গাড়ি বা হনভাবে মানে কি হয় মানে সহযোগিতা করলি প্রশাসন করলি কেউ যদি বা কারণ খোঁজ থাকে তো বা পাই তাহলে হলে আর কিছু টিয়া দিম। তারপর
বুধবার দিনের বেলায় গাড়িটি চালিয়ে উপার্জন করে ফিরলেও বৃহস্পতিবার আর গাড়ি নিয়ে বের হতে পারেননি। ঘটনাটি ঘটেছে রাউজান পৌরসভার আট নম্বর ওয়ার্ডের সাপলঙ্গা গ্রামের আবুল কাশেম চৌধুরীর বাড়িতে। মোহাম্মদ ইকবাল জানান, প্রতিদিনের মতো বুধবার রাত আটটায় গাড়িটি নিজ বসতঘরের অদূরে পাশের এক প্রতিবেশীর ঘরের উঠানে তালাবদ্ধ অবস্থায় রেখে ঘুমিয়ে পড়েছিলেন। সকালে খবর পান তালা কেটে তার অটোরিকশা নিয়ে গেছে চোরেরা। তার অটোরিকশাটির নম্বর চট্টগ্রাম থ তেরো পাঁচ শূন্য দুই দুই, যার বর্তমান বাজার মূল্য প্রায় তিন লাখ টাকা। থানায় লিখিত অভিযোগ দিয়েছেন বলে জানিয়েছেন ইকবাল। গাড়িটি কোথাও খোঁজ পেলে জানানোর অনুরোধ জানিয়েছেন তিনি।
শরীরের মধ্যে থাকতাম তো চলে এসে দেয় আজ তিন বছর হয়েছে আর চলে এসে তো অসুস্থ, আর তিন মাই আছে আর অসুস্থ, হাড়ের সমস্যা, আর ডায়াবেটিস আছে, আর বেড়ার মধ্যে মানে তিন দফা দে মানে গা হাবে দে মানে মানে অসুস্থ হয়ে চলে এসেছি। চলে না হাত দিতে বা বাটা মারে মানে যদি তাহলে মানে চলে এসে বা অনেক কিছু মানে বা ইটো তো ইটো বেশি না যায়, অনেক দূর দাঁড়িয়ে না যায়, ইটো লইয়া মুসলমান কেউ বা বাড়া মারি হ্যাঁ দূর দাঁড় না যায়। আরে ইয়ে মাগরিবের পরে ইয়ার এমনিতে জায়গা রাখি প্রতিদিন রাখি। তো এই এনে ধর না আটটা বাজিয়ে দি আটটার সময় রাখি, তারপরে একদম মধ্যে আমি বাদ গিয়ে আগিয়ে তারপরে আনার পরে যাই আই এখন একদম মধ্যে ঘুম গিয়ে গেছে, যাওয়ার পরে যাই আর দে এটা রাইতো সকালে সাতটার সময় ফোন কর দাঁড় হদে গাড়ি কেন গে হদে গাড়ি ছিল না দেখে গাড়িও নেই। আর ফোন করছে, ফোন হদে I side দিমা গাড়ি নেই, হ্যাঁ গাড়ি হন লেগে গিয়ে আইতে এলাকার বা অসুস্থ মানুষ তাহলে এলাকার মধ্যে রাত বেলে যায় বা মানুষের উপহার করি।